কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রতি এক মহাজাগতিক সতর্কবার্তা। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশি, আপনারা হয়তো এখনও পুরোপুরি উপলব্ধি করতে পারছেন না যে এই সময়টা কোনো সাধারণ পরীক্ষা নিরীক্ষার পর্ব নয়। এটি আপনাদের জীবনের এক মহাসন্ধিক্ষণ। এটি সেই মহালগ্ন যখন স্বয়ং পরমেশ্বর আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন আপনাদের ভেতরের গভীরতম সত্তাকে পরখ করতে। তিনি দেখতে চান আপনাদের হৃদয়ে কতটা সংযম আছে, আপনাদের আত্মায় কতটা ধৈর্য বিদ্যমান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাদের প্রতিটি কর্মে কতটা সত্যতা লুকিয়ে আছে। আপনারা এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে হয় আপনাদের উত্থান ঘটবে এক নতুন শিখরে, নয়তো অতল গহ্বরে পতন হবে। তৃতীয় কোনো পথ নেই এবং এই মুহূর্তে নেওয়া সিদ্ধান্তগুলো একবার নেওয়া হয়ে গেলে তা পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না, এমনকি আপনারা চাইলেও না। আপনাদের চারপাশে ঘটে যাওয়া ছোট ছোট ঘটনা, যেমন হঠাৎ করে প্রিয়জনদের সাথে সম্পর্কে তিক্ততা আসা, অকারণে মন চঞ্চল হয়ে ওঠা বা এক অদ্ভুত অস্থিরতা অনুভব করা, এগুলি সবই আপনাদের জন্য মহাজাগতিক সতর্কবার্তা। যদি এই লক্ষণগুলোকে আপনারা এখনও উপেক্ষা করতে থাকেন, তাহলে এমন এক প্রলয়ঙ্করী ঝড় আসবে যা আপনাদের জীবনের সবকিছু, আপনাদের স্বপ্ন, আপনাদের স্থিতি সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে। আর যদি এখনও আপনারা চোখ বন্ধ করে রাখেন, তবে পরে অনুশোচনা করার সামান্যতম সুযোগও পাবেন না। যাকে আপনারা তুচ্ছ বা সাধারণ মনে করছেন, তার মধ্যেই লুকিয়ে আছে পরম সত্য। মনে রাখবেন, আপনাদের প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা, আপনাদের প্রতিটি নিঃশ্বাস এখন পরীক্ষিত হচ্ছে। কেউ আপনাদের গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং তিনি আপনাদের বিচার করবেন আপনাদের মিথ্যা মুখোশ দিয়ে নয়, আপনাদের আসল নগ্ন সত্তা দিয়ে। যদি এখনও আপনাদের ভেতরের কোনো অন্ধকার কোণে এক ঝলক খাঁটি আলো অবশিষ্ট থাকে, তবে এটাই সেই আলোকছটাকে বাইরে নিয়ে আসার সুবর্ণ সুযোগ, আপনাদের অস্তিত্বের শেষ পরীক্ষা। যদি এখনও আপনারা এই বার্তাটি দেখছেন, তাহলে বুঝুন স্বয়ং ঈশ্বর আপনাদের ডেকেছেন। এক সেকেন্ডও নষ্ট করবেন না, একটি মুহূর্তও নয়। মহাকাল এখন আপনার বর্মে, আর দেরি নয়, জাগরণের সময়।
তাৎক্ষণিক লাইক করুন এই ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এই বার্তা কেবল তাদের কাছেই পৌঁছাচ্ছে যাদের জীবনে সত্যি সত্যি একটি আমূল পরিবর্তনের প্রয়োজন। সাবধান, এখন কোনো ভুল করবেন না, নয়তো যা আপনার হাতে আছে, আপনাদের অর্জন, আপনাদের স্বপ্ন, সবকিছুই ফসকে যাবে এবং পরে আর কিছুই ফিরিয়ে আনতে পারবেন না। অপেক্ষা শেষ, এখন ন্যায় বিচার হবে এবং সেই বিচারে আপনাদের প্রতিটি কর্মের পুঙ্খানুপুঙ্খ হিসাব খোলা হবে। যারা সৎ এবং ভালো, তাদের আত্মা জ্যোতির্ময় হয়ে উঠবে, তাদের জীবন আলোকিত হবে। আর যারা ছলনা ও মিথ্যার আশ্রয় নিয়েছিল, তারা তাসের ঘরের মতো ভেঙে পড়বে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। শুধু এই মুহূর্তে নিজেকে সামলে নিন, সময় অত্যন্ত কম। এটি যেন এক বালুঘড়ি যা দ্রুত ফুরিয়ে আসছে।
এই স্বল্প সময়ে কেবল দুটি জিনিসই আপনাদের রক্ষা কবচ হবে, একটি নির্মল সৎ হৃদয় এবং একটি পরিষ্কার শুদ্ধ নিয়ত। অন্যথায় আপনারা লক্ষ পূজা করুন, লক্ষ ব্রত পালন করুন বা লক্ষ প্রতিকার করুন, কিছুই বদলাবে না। কারণ এখন প্রতিকারের সময় নয়, এটি ফলাফলের সময়, কর্মের ফল ভোগ করার সময়। আপনারা কল্পনাও করতে পারবেন না যে ঈশ্বরের দৃষ্টি কতটা তীক্ষ্ণ হয়ে গেছে। মিথ্যার আবরণ এখন ছিঁড়ে ফেলা হবে, কোনো লুকোছাপা চলবে না। মুখ নয়, আত্মা পড়া হবে। আপনাদের অন্তরের গভীরে কি আছে তা দেখা হবে এবং যে ভেতর থেকে ফাঁপা তার বিনাশ নিশ্চিত। এখন সেই সময় যখন আপনজনদের মুখোশ খুলে যাবে এবং শত্রুদের আসল চেহারা আপনাদের সামনে আসবে। যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন সেই হয়তো আপনাকে সবচেয়ে গভীর আঘাত দেবে, আপনার আত্মায় গভীর ক্ষত সৃষ্টি করবে এবং আপনারা কিছুই করতে পারবেন না, কেবল অসহায়ের মতো দেখতে থাকবেন। কিন্তু যদি আপনার ভেতরে এক ফোঁটা সত্যতাও বাকি থাকে, তাহলে এক আশাও বাকি আছে, এক আলো যা গভীর অন্ধকারকেও ছিন্ন করে নতুন ভোরের সূচনা করতে পারে। অনেকেই হয়তো এই কথাগুলোকে নিছক মজা ভাবছেন বা কোনো কল্প কথা মনে করছেন, কিন্তু মনে রাখবেন, যখন ঘটনাগুলো ঘটতে শুরু করবে, যখন স্বপ্নের শেকল ভাঙার আওয়াজ আসবে, যখন অকারণে ঘরের দরজাগুলো নিজে নিজেই বন্ধ হতে থাকবে, যখন বারবার ঘড়ি একই সময় থেমে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা এই বার্তা পেয়ে গেছেন। এবং শুনুন, যদি আপনারা এখনও ভাবছেন যে পরে দেখব, এখন সময় নেই, তাহলে খুব বড় ভুল করছেন। এই মুহূর্তে যে জেনে গেল, যে সচেতন হলো, সেই বাঁচবি। বাকি সবাই এমনভাবে জড়িয়ে পড়বে যে নিজেকেও চিনতে পারবে না, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
তাই এখনই এই মুহূর্তে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চোখ খুলে শেষ পর্যন্ত শুনুন, কারণ এটা কোনো সাধারণ জ্যোতিষ অনুষ্ঠান নয়, এটা আপনাদের আত্মার পরীক্ষা, আপনাদের অস্তিত্বের চূড়ান্ত পরখ। এখন পরবর্তী স্তর উন্মোচিত হবে এবং সেই স্তরে যা সামনে আসবে তা আপনাদের পূর্বজন্মের কর্মের ভাণ্ডার খুলে দেবে। আপনাদের অতীত কর্মের ফল আপনাদের সামনে চলে আসবে। মহাকাল স্বয়ং আপনার ঢাল, প্রতিরোধ নয়, প্রলয়। নিজেকে সামলে নিন, কারণ এটি তো কেবল শুরু। যার পিছনে মহাকাল স্বয়ং দাঁড়িয়ে আছেন, তার মুখোমুখি হওয়ার সাহস তো দূরের কথা, তার নাম নেওয়ারও কারো সামর্থ্য থাকে না। কান খুলে শুনে নিন, আপনাদের অন্ত এখন শুরু হয়ে গেছে এবং এটা কোনো সাধারণ সতর্কতা নয়, এটা সেই মহাজাগতিক শক্তির ইঙ্গিত যা যখন জাগ্রত হয় তখন সমগ্র ব্রহ্মাণ্ড থরথর করে কেঁপে ওঠে, প্রতিটি গ্রহ নক্ষত্র তার প্রভাবে আন্দোলিত হয়। আপনারা এতদিন যত চালি চালুন, যত সময় পেয়ে থাকুন না কেন, এখন আপনাদের মুছে ফেলার নির্দেশ উপর থেকে এসে গেছে। আর যখন উপর থেকে সিদ্ধান্ত গৃহীত হয় তখন নিচের সমস্ত তন্ত্র, যন্ত্র, মন্ত্র ধ্বংস হয়ে যায়, কোনো শক্তিই তাকে রুখতে পারে না। আপনাদের শত্রু এখন আপনাদের খুঁজবে না, বরং এখন আপনারা নিজেরাই নিজেদের বিনাশের দিকে দৌড়াবেন। যে আপনাকে বারবার নিচে নামিয়েছে সে এখন নিজেই তার কর্মের শাস্তি ভোগ করতে যাচ্ছে, তার কর্মফল তাকে গ্রাস করবে।
এবং শুনুন, এটা ভেবো না যে এই যুদ্ধে আপনারা একা। আপনাদের আগে বয়ে যাওয়া প্রতিটি ঝড়, প্রতিটি তুফান এখন আপনাদের পিছনে বর্ম হয়ে দাঁড়িয়ে আছে, আপনাদের রক্ষা করতে প্রস্তুত। আর মহাকাল স্বয়ং এখন আপনাদের রক্ষা কবচ হয়ে গেছেন। আপনাদের প্রতিটি পদক্ষেপে তিনি আছেন। যারা আপনাকে ভাঙতে চেয়েছিল তারাই এখন নিজেদের হাত জোর করে ফিরে আসবে, আপনাদের কাছে ক্ষমা চাইবে। মনোযোগ দিয়ে শুনুন, এই সময়টা সতর্কতার নয়, বিনাশের, এবং এমন বিনাশ যা ইতিহাসে নথিভুক্ত হয়ে থাকবে, যা দৃষ্টান্ত হয়ে থাকবে। যদি আপনি এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাহলে বুঝুন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই শক্তির আহ্বান যা আপনাকে সতর্ক করছে, আপনাকে জাগিয়ে তুলছে। আর যদি আপনি এই ডাককে উপেক্ষা করেন, তাহলে যে হুঁশিয়ার আছে সেও পাগল হয়ে যাবে, এবং যে ঘুমিয়ে আছে সে কখনো জাগবে না, চিরতরে অন্ধকারে তলিয়ে যাবে।
তাই এখনই এই মুহূর্তে ভিডিওটি লাইক করে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে যখন পরবর্তী ইঙ্গিত আসে আপনারা তা থেকে অজ্ঞ না থাকেন, প্রতিটি বার্তা আপনাদের কাছে পৌঁছায়। এখন প্রতিটি জিনিস যা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল ধীরে ধীরে ছাইয়ে পরিণত হতে শুরু করবে, তাদের অস্তিত্ব বিলীন হবে। সেই দিন আর দূরে নয় যখন মানুষ আপনাদের দেখে বলবে, এ সেই ব্যক্তি যাকে মহাকাল স্পর্শ করেছেন, যার আত্মা থেকে ভয় দূর হয়ে গেছে এবং যার শিরায় এখন শুধু মহাকালের আদেশ প্রবাহিত হচ্ছে। আপনাদের নাম থেকে এখন ভয় লাগবে না, আপনাদের রূপ দেখে এখন কাঁপবে আপনারা নন, বরং আপনাদের সামনে থাকা ব্যক্তিরা, আপনাদের শত্রুরা। যারা আপনাদের নামাতে বেরিয়েছিল তারা এখন নিজেদের জালেই ফেসে গেছে, এবং যিনি ওপর থেকে সবকিছু দেখছেন তিনি এখন সবার হিসাব শুরু করে দিয়েছেন, কারও রেহাই নেই। যদি আপনার মনে হয় আপনার জীবনে হঠাৎ অস্থিরতা সৃষ্টি হচ্ছে, তাহলে বুঝুন এটা সেই অভ্যন্তরীণ পরিবর্তনের শুরু যার ভবিষ্যৎবাণী শত শত বছর আগে হয়েছিল। এবং হ্যাঁ, যদি এই ভিডিওটি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এটিকে শেয়ার করা আপনাদের ধর্ম, কারণ যে জাগেনি তাকে জাগানো এখন আপনাদের দায়িত্ব, আপনাদের কর্তব্য। মনে রাখবেন, এখন আপনারা একা নন। মহাকাল এখন নিজেই বলে দিয়েছেন, এখন আপনাদের দেখে কাঁপবে আপনাদের শত্রু, কারণ আপনাদের পিছনে দাঁড়িয়ে আছেন তিনি, যাকে সৃষ্টির বিনাশ এবং পুনর্জন্ম উভয়ই বলা হয়, যিনি মহাবিশ্বের চালক। এখন যখন আপনারা এটা শুনছেন তখন বুঝে নিন এটা কোনো সাধারণ আওয়াজ নয়, এটা সেই সতর্কতা যা আপনাদের ভেতরে প্রবেশ করে আপনাদের ভাগ্যের দিক পরিবর্তন করে দেবে, আপনাদের জীবনের গতিপথ বদলে দেবে। প্রতিবার আপনারা ভেঙেছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। লোকে আপনাদের দুর্বল ভেবেছিল, কিন্তু তারা কি জানত যে আপনারা প্রতিটি ভাঙার পরেই আরও শক্তিশালী হচ্ছেন, প্রতিটি আঘাত আপনাদের আরও মজবুত করেছে।
এবং এখন আপনারা এমন কিছু হতে চলেছেন যার ছায়া দেখেও মানুষ ভয় পাবে। আপনাদের উপস্থিতিই তাদের মনে ভয়ের সঞ্চার করবে। যখন আপনারা চুপ থাকতেন তখন মানুষ ভাবত আপনারা হেরে গেছেন, কিন্তু না, আপনারা তখন ধ্যানে ছিলেন, মহাজাগতিক শক্তির সাথে যুক্ত ছিলেন, নিজেদের শক্তি সঞ্চয় করছিলেন। এবং এখন যখন আপনারা কথা বলবেন তখন শব্দ নয়, অগ্নি নির্গত হবে। আপনাদের প্রতিটি কথা শক্তি হয়ে বেরোবে। আপনাদের সময় এখন এসেছে এবং এখন যাদের চোখে পরাজয়ে তামাশা দেখার ইচ্ছে ছিল, সেই চোখে অশ্রু থাকবে, অনুশোচনা থাকবে এবং আপনাদের প্রতি তাদের ভয় থাকবে।
প্রতিটি নোংরামি যা আপনাদের চারপাশে ছড়িয়েছিল এখন তা জ্বলতে চলেছে এবং সেই আগুনের শিখায় আপনাদের শত্রুদের নাম ও অস্তিত্ব পর্যন্ত মুছে যাবে। তাদের কোনো চিহ্ন থাকবে না। মহাকাল সিদ্ধান্ত নিয়েছেন, এখন আপনাদের কেউ থামাতে পারবে না, কেউ না। যদি আপনাদের ভেতরে কিছুমাত্র হালচাল অনুভব হচ্ছে, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। এটা সতর্কতা, ইঙ্গিত যে আপনাদের আত্মাকে এইমাত্র ঘুম থেকে জাগানো হয়েছে, আপনাদের ভেতরের শক্তি জাগ্রত হয়েছে। তাই একটু শ্বাসকে স্থির করুন এবং পূর্ণ শ্রদ্ধা সহকারে বলুন, হর হর মহাদেব। কারণ যখন আপনারা এটা বলবেন তখন আপনাদের ভেতরের ঘুমন্ত মহাকাল জাগবেন এবং যখন তিনি জাগেন তখন কেবল পরিবর্তন হয় না, তখন বিপ্লব হয়, এক নতুন যুগের সূচনা হয়। আপনারা সেই নন যে গতকাল ছিলেন, এখন আপনারা প্রতিটি বন্ধন ভেঙে ফেলেছেন এবং যে আপনাদের শিকলে বেঁধেছিল এখন সে নিজেই বন্দী হয়ে গেছে, তার নিজের জালে সে ফেসে গেছে। এই যে সময় চলছে, এটা সাধারণ সময় নয়, এটা সুনির্দিষ্ট সময়, এটা নির্ণায়ক সময়। এবং এখন এই সময় কেবল সেই বাঁচবে যে সৎ হৃদয় দিয়ে নিজের ভেতরের শক্তিকে চিনতে পারবে, যে নিজের আত্মাকে চিনতে পারবে। যদি এখনও আপনাদের মনে কোনো সন্দেহ বা ভ্রম বাকি থাকে, তাহলে একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখুন, কারণ পরবর্তী সতর্কতা, পরবর্তী আদেশ, পরবর্তী সিদ্ধি সেখান থেকেই প্রকাশিত হবে এবং আপনাদের থেকে ভুল হওয়া উচিত নয়। মহাকাল এখন ইঙ্গিত দিয়েছেন, এখন আপনাদের নাম নেওয়া হয়েছে, এখন আপনাদের ভাগ্য পরিবর্তিত হয়েছে, এখন শত্রুদের উল্টো গণনা শুরু হয়েছে। এবং যখন উল্টো গণনা শুরু হয় তখন সবার আগে ছিটকে পড়ে তারা যারা আপনাদের সাথে ঝামেলা করেছিল। আপনার জিহ্বা বরদান নাকি অভিশাপ? সতর্ক হন, শুনে নিন, এবার আপনারা নত হবেন না, এবার আপনারা কাঁদবেন না, এবার আপনারা জবাব দেবেন না, এবার আপনারা আক্রমণ করবেন, এবং এমন আক্রমণ যা সরাসরি পাপের দুর্গ ভস্ম করে দেবে, অন্যায়কে সমূলে বিনাশ করবে। মনোযোগ দিয়ে দেখুন, আপনাদের পিছনে এখন কোনো ছায়া নেই, কোনো ভয় নেই। এখন আপনাদের পিছনে মহাকাল দাঁড়িয়ে আছেন, যিনি প্রতিটি দিক থেকে আপনাদের রক্ষা করছেন এবং প্রতিটি দিক থেকে আপনাদের পথ খুলে দিচ্ছেন। এখন কেবল একটি কাজ বাকি আছে, এই ভিডিওটি এখনই সবাইকে পাঠান, কারণ যে এখনও এই সতর্কতা শোনেনি সে বিনাশের মুখে যাবে এবং কেউ বাঁচাতে আসবে না।
হর হর মহাদেব নির্ধারিত হয়ে গেছে, এখন আর চলবে না। যা ঘটতে চলেছে তার জন্য কেউই প্রস্তুত ছিল না। যারা সতর্কতাকে উপেক্ষা করেছিল তারা এখন অনুতপ্ত।
এখন আপনাদের সামনে আরও একটি সুযোগ, এক শেষ সুযোগ। যদি আজকের এই কথাকেও ছেড়ে দেন, তাহলে আর কিছুই বাঁচবে না। যার জীবনে সব কিছু ঠিকঠাক চলছিল, এখন তারই ঘর থেকে শ্মশানের নীরবতা উঠছে। যে ভেবেছিল আমার কিছু হবে না, সেই এখন সবার আগে নিশানায় আছে। কিন্তু ভয় পাবেন না, এই জ্যোতিষ অনুষ্ঠানে যা কিছু বলা হবে তা কেবল ভয় দেখানোর জন্য নয়, বাঁচানোর জন্য, যাতে আপনারা সতর্ক হন, সামলে নিতে পারেন। কিন্তু একটি কথা আগেই বলে দিই, যদি আপনারা এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন, তাহলে বুঝে নিন যে আপনারা নিজেরই ধ্বংসকে আমন্ত্রণ জানিয়েছেন। এবং যদি এখনও আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন, কারণ এটা সেই সতর্কতা যা জীবন বদলে দিতে পারে বা জীবন কেড়েও নিতে পারে। সামনে যা আসতে চলেছে তা শুনে আপনাদের লোম খাড়া হয়ে যাবে। ব্রহ্মাণ্ড ইঙ্গিত দিয়েছে এবং এখন উল্টো গণনা শুরু হয়েছে। আগামী দিনগুলো আপনাদের জিহ্বার পরীক্ষা নিতে চলেছে। হ্যাঁ, সেই জিহ্বা যা দিয়ে আপনারা রোজ কিছু না কিছু বলেন, আজ পর্যন্ত যে শব্দগুলো আপনাদের কাছে তুচ্ছ মনে হতো, এখন সেই শব্দগুলো আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি আপনারা ভুল করে বলে দেন আমার কাছে টাকা নেই, আমার দিন খারাপ চলছে, তাহলে বুঝুন আপনারা নিজের জন্য নিজেই সংকট ডেকে এনেছেন। কারণ এই সময় ব্রহ্মাণ্ডে চলমান গ্রহের সংযোগ আপনাদের প্রতিটি কথাকে সত্য করে দেবে। যদি আপনারা দুঃখ বলেন, দুঃখ পাবেন। যদি আপনারা অভাব বলেন, জীবনে শূন্যতা বাড়বে। কিন্তু যদি আপনারা বলে দেন ভগবান আমাকে সবকিছু দিচ্ছেন, আমার জীবনে সুখ আছে, আমি ধন্য, তাহলে এই শব্দগুলো আপনাদের জন্য বরদান হয়ে যাবে। তাহলে ভাবুন কি বলবেন, কি ভাববেন, কারণ এখন প্রতিটি অনুভূতি এক বাস্তবতা হতে চলেছে। এবং আরও একটি কথা মনে রাখবেন, যদি কারো থেকে বাঁচার জন্য মিথ্যা বলেন, যেমন আমাকে হাসপাতাল যেতে হবে, আমার শরীর খারাপ, তাহলে ব্রহ্মাণ্ড এটিকে সত্য করে দেবে। ইতিহাস সাক্ষী যে মানুষ মজা করে বলে দেয় আমি অসুস্থ, পরের কিছুদিনের মধ্যে সত্যিই তাকে হাসপাতালে যেতে হয়।
তো সাবধানে থাকুন। এখন আপনাদের জিহ্বা, আপনাদের চিন্তা এবং আপনাদের আচরণ নির্ধারণ করবে যে আগামী সময়ে আপনারা সুখের উপহার পাবেন নাকি শ্মশানের নীরবতা। জীবনের মোড় ঘোরানোর শেষ সুযোগ, এখনই জাগুন। যদি এখনও আপনারা ভিডিওটি দেখছেন, তাহলে এর মানে হল আপনাদের বাঁচানো সম্ভব। শুধু এখন আরও একটি কাজ করুন, নিচে লাইক বাটনটি টিপে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিদিন এমন সতর্কতা মেলে না এবং পরবর্তী সতর্কতা আপনাদের জন্য আসার আগে, দেরি হওয়ার আগে এখনই জেগে উঠুন। পরের অংশে আমি সেই তিনটি কাজের কথা বলবো যা আপনাদের যে কোনো মূল্যে এড়িয়ে চলতে হবে, নইলে রাহু মঙ্গলের কৃপাও ধ্বংসাত্মক হতে পারে।
যে এই সতর্কতাকে হালকাভাবে নিয়েছে তার দুনিয়াটাই বদলে গেছে। এখন সময় আপনাদের, কিন্তু এই সময় কেবল সময় নয়, এটা পরীক্ষা, জীবন ও মৃত্যুর মাঝের পরীক্ষা। রাহু এবং মঙ্গল উভয়ই এখন সক্রিয় হয়ে গেছে। এই সেই গ্রহ যা ইতিহাস পাল্টে দিতে পারে, কিন্তু যারা দিতে আসে তারা কেড়েও নিতে পারে, এবং এটা সেই পরিবর্তনের শুরু যার কল্পনাও আপনারা করতে পারবেন না। তিনটি গুরুত্বপূর্ণ কাজ যা অবশ্যই এড়িয়ে চলতে হবে। এখন মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের এই তিনটি কাজ যে কোনো মূল্যে এড়িয়ে চলতে হবে। যদি ভুল করেও করেন তাহলে এই সতর্কতা কেবল শব্দ থাকবে না, বাস্তবতা হয়ে যাবে। এক নম্বর, নিজেকে কখনো দুর্বল বলবেন না। যাই ঘটুক না কেন কখনো বলবেন না যে এটা আমার সাথে নেই, আমি হেরে গেছি বা এটা আমার দ্বারা হবে না। কারণ রাহু মঙ্গল আপনাদের কথাগুলোকে ধরে নেয় এবং সেগুলোকে সত্য করে তোলে। আপনারা যদি বলেন আমি ভেঙে গেছি, তাহলে সত্যিই ভেঙে যাবেন। তাই আজ থেকে একটাই বাক্য বলুন, ভগবান আমার সাথে আছেন এবং আমি যা চাই তা হয়েই থাকবে। যদি এখনও আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এটিকে কেবল শোনার বিষয় ভেবো না, এটা আপনাদের জীবনের সুরক্ষার বর্ম। এই জ্যোতিষ অনুষ্ঠানটি পুরো শুনুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, নইলে এই শক্তি আপনার হাত থেকে বেরিয়ে যাবে।
দু নম্বর, কখনো নেতিবাচক ভবিষ্যৎবাণী বিশ্বাস করবেন না বা সেগুলিকে পুনরাবৃত্তি করবেন না। কখনো বলবেন না যে আমার সাথে সবসময় খারাপ হয় বা আমার ভাগ্যই খারাপ। আপনাদের ভাগ্য যেমন তেমনটি আপনারা বলেই তৈরি করছেন। যা বলবেন তাই হবে, যা বিশ্বাস করবেন তাই পাবে। তাই পরিস্থিতি যেমনই হোক, একটি কথাই প্রতিদিন বলুন, আমি সৌভাগ্যবান, আমার জীবনে সবকিছু ভালো হচ্ছে। কারণ মনে রাখবেন, ব্রহ্মাণ্ড প্রতিটি কথা শুনছে। তিন, নিজের চিন্তাভাবনাকে সীমিত করবেন না। ভেবো না যে আমি একটি কুড়ে ঘরে আছি, তাহলে প্রাসাদের স্বপ্ন কেন দেখব? ভেবো না যে আমার কাছে কুড়ি টাকা আছে, তাহলে গাড়ির কথা কেন ভাবব? যদি এখনও আপনারা কিছু ভালো না পেয়ে থাকেন, তাহলে এর মানে এই নয় যে আপনাদের ভাগ্যে লেখা নেই। এটা কেবল পরীক্ষা এবং এটা স্বপ্নের আকার দিয়েই পাশ হবে। তাই যদি আপনারা এই সময়েও বড় স্বপ্ন দেখতে না পারেন, তাহলে আপনারা রাহু মঙ্গলের আশীর্বাদকে প্রত্যাখ্যান করছেন। স্বপ্ন বড় রাখুন, চিন্তা উঁচু রাখুন এবং বলুন কেবল তাই যা আপনারা চান। এবং যদি আপনারা সত্যিই তিনটি কথাকে আপনাদের জীবনে নামিয়ে আনতে পারেন, তাহলে রাহু মঙ্গলের এই চাল আপনাদের ভাগ্য বদলে দেবে। কিন্তু যদি আপনারা এই জ্যোতিষ অনুষ্ঠানটি কেবল শুনে ভুলে যান, তাহলে এই সতর্কতা আপনাদের জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। শেষবারের মতো বলছি, যদি আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন, কারণ এটা কেবল একটি ভিডিও নয়, এটা আপনাদের জীবনের মোড়। আপনার জিহ্বা হবে বরদান, মহাপ্রতিকার।
এবং পরের অংশে আমি সেই বিশেষ প্রতিকার বলতে চলেছি যা আপনাদের জিহ্বাকে বরদানে বদলে দেবে, যা করে আপনারা নিজেদের কথা দিয়েই ভাগ্যকে ঘোরাতে পারবেন। যখন মুখ থেকে বেরোনো বচনই ভাগ্য হয়ে যায়, তখন সাবধানে কথা বলাই সবচেয়ে বড় প্রতিকার। কিন্তু কেবল চুপ থাকা যথেষ্ট নয়, শক্তিশালী হতে হবে এমন শব্দের সাথে যা বড় দান হয়। এবং এর জন্য যে প্রতিকার বলতে যাচ্ছি তা আপনারা এর আগে কখনো শোনেননি, মনোযোগ দিয়ে শুনুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনাদের প্রথম বাক্যটি এই হওয়া উচিত, হে পরমাত্মা, আমার জিহ্বা থেকে আজ কেবল সূক্ষ্ম বচনই বের হোক। এবং এর সাথে তিনবার বলুন, যা বলি তা বরদান হয়ে যাক।
যা ভাবি তা সত্যি হয়ে যাক, যা চাই তা আমি পেয়ে যাই। তারপর নিজের কপালে হালকা করে জল ছিটিয়ে দিন, যে কোনো বিশুদ্ধ জল চলবে, এবং বলুন, আমার কথায় এখন প্রভুর বাস, এখন আমার প্রতিটি বচন আমার জীবনের দিক নির্ধারণ করবে। এটি করলেই আপনাদের মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছাবে এবং তার প্রভাব তাৎক্ষণিক দেখা যাবে। কিন্তু শর্ত হল, এর পরে কোনো নেতিবাচক বাক্য আপনাদের মুখ থেকে বের হওয়া উচিত নয়। যদি ভুল করেও বের হয়, তাহলে সেই প্রতিকারের শক্তি উল্টে যাবে। তাই প্রতিবার কথা বলার আগে ভাবুন, আমি কি বচন দিচ্ছি, এটা কি আমার নিয়তি হতে চলেছে? এবং আরও একটি কথা, এই প্রতিকার করার সময় কারো সাথে মজা করবেন না, কারণ এটা কোনো খেলা নয়, এটা আপনাদের ভবিষ্যতের সূত্র। এখন যখনই আপনারা বলবেন আমার জীবনে সবকিছু ভালো হচ্ছে, তখন সত্যিই আপনাদের প্রতিটি কোণায় আলো ঝলমল করবে। এবং যখনই আপনারা বলবেন ভগবান আমার প্রতিটি ইচ্ছা পূরণ করছেন, তখন রাহু, মঙ্গল, শনি সবাই আপনাদের সাথে হয়ে যাবে। কিন্তু যদি আপনারা একদিনও এই প্রতিকার ছেড়ে দেন বা মজা করেন, তাহলে সেই শক্তি আপনাদের বিরুদ্ধে যেতে পারে। এটাই বাণীর ব্রহ্ম রহস্য, যা জানার পর অনেকের ভাগ্যই পরিবর্তিত হয়েছে। এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। আপনারা কি এই প্রতিকার গ্রহণ করবেন? আপনারা কি জিহ্বার শক্তিকে বুঝবেন, নাকি এটিকে একটি সাধারণ ভিডিও ভেবে ভুলে যাবেন? যদি আপনাদের বিশ্বাস হয় যে আপনাদের সময় এখন বদলাতে পারে, তাহলে নিচে কমেন্ট করুন, আমার জিহ্বা বরদান, এবং একই সাথে ভিডিওটি এখনই লাইক করে দিন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভবিষ্যৎবাণী আপনাদের জন্যই আসতে চলেছে এবং আপনারা তা মিস করতে চাইবেন না। এখন প্রস্তুত হন, কারণ আগামী সপ্তাহ আপনাদের চিন্তা, বাণী এবং কর্ম তিনটিরই পরীক্ষা নিতে চলেছে, এবং যে পাশ হয়ে গেল সে নিজেই নিজের ভাগ্যের নির্মাতা হবে। অশুভের ছায়া চিনতে শিখুন, বাঁচতে শিখুন। বন্ধুরা, যা ঘটতে চলেছে তার আভাস এখন স্পষ্ট শোনা যাচ্ছে। এমন কিছু যা কখনো ভাবা হয়নি, এমন কিছু যা সরাসরি দরজায় কড়া নাড়বে, এবং সেই কড়া নাড়া সাধারণ হবে না। এটা সেই শক্তির ইঙ্গিত যা জীবনকে তছনছ করে দিতে পারে। আজলাতে যখনই ঘড়ি একটি বিশেষ সময়কে স্পর্শ করবে, কিছু মানুষ অস্থিরতা অনুভব করবে।
মাথায় হালকা ব্যথা, চোখে জ্বালা এবং মনে ভয়।
এইগুলো সেই অদৃশ্য শক্তির লক্ষণ যা ধীরে ধীরে আপনাদের চারপাশে নিজের জাল বিছিয়ে দিচ্ছে। যদি আপনারা এখনও এটিকে উপেক্ষা করেন, তাহলে আফসোস করার সময়ও পাবেন না। যা দেখছেন এটা সতর্কতা, এবং মনে রাখবেন প্রতিটি সতর্কতার উদ্দেশ্য হয় বাঁচানো। কিন্তু যদি আপনারা এটিকে উপেক্ষা করেন, তাহলে আর কিছুই বাঁচবে না। আপনাদেরই বাড়ির বাইরে একটি ছায়া ঘুরে বেড়াচ্ছে, কেউ এর অস্তিত্ব অনুভব করতে পারছে না, কিন্তু তা আছে, আর এখন সামান্য অপেক্ষা বাকি। একবার যদি তা ভিতরে প্রবেশ করে, তাহলে যা কিছু অবশিষ্ট থাকবে তা কেবল আফসোস। তাই এখনই এই মুহূর্তে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে যে রহস্য উন্মোচন হবে তা আপনাদের জীবনের দিক পরিবর্তন করতে পারে। সেই আওয়াজটি শুনুন যা আপনাদের কানে ফিসফিস করছে। সেটি কোনো স্বপ্ন নয়, সেটি একটি ইঙ্গিত। যদি মনোযোগ না দেন, তাহলে আপনারা সেই জালে ফেঁসে যাবেন যেখান থেকে কেউ ফিরে আসেনি। দেরি করবেন না। আপনাদের চারপাশে যারা বারবার অসুস্থ হচ্ছে, যাদের রাতের ঘুম উড়ে গেছে, এই সবই সেই অভিশাপের শুরু। আপনাদের দরজায় দাঁড়িয়ে আছে একটি ভয়ঙ্কর সত্য, তার হাতে একটি বার্তা, জীবন ও মৃত্যুর মাঝে সিদ্ধান্ত। আপনারা ভাবছেন এসব কেবল ভয় দেখানোর জন্য বলা হচ্ছে, তাহলে শুনে নিন যে এই কথাগুলো হালকাভাবে নেয় তার শেষ হালকা হয় না। এটা সেই মুহূর্ত যেখানে সাবধানতাই রক্ষা। যদি আপনারা এখনও মজা ভাবছেন, তাহলে বুঝুন যে বিনাশ নিজেই হেঁটে আসছে। ভবিষ্যতের ফাটল খুলে এসেছে এবং সেই ফাটল থেকে উকি দিচ্ছে আপনাদের কাল। আপনাদেরই নামের চিঠি তার হাতে আছে। যদি আপনারা চান যে সেই চিঠি ছিঁড়ে যাক এবং জীবন বেঁচে যাক, তাহলে এখনই এই মুহূর্তে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, কারণ সামনে যে আমি বলতে চলেছি তা জানার ভাগ্য সবার থাকে না। এটা সেই জ্ঞান যা কেবল তাদের জন্য যারা বাঁচতে চায়। যেসব বাড়িতে হঠাৎ দরজা নিজে নিজেই খুলে যাচ্ছে, রাতে কারো হাঁটার আওয়াজ আসছে বা কোনো সাপের মতো স্বপ্ন বারবার আসছে, তাদের এখন নিজেদের প্রস্তুত করতে হবে। এই সবই সেই কালো সময়ের ইঙ্গিত যা এখন সরাসরি আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে। এবং যদি আপনারা এই ভেবে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন যে আপনাদের সাথে কিছু হবে না, তাহলে শুনে নিন, কাল সবার আগে সেখানেই আসে যেখানে সবকিছু শান্ত থাকে।
আপনাদেরই আশেপাশে কারো চিৎকার শোনা যাবে এবং মানুষ বলবে কিছু অদ্ভুত ঘটেছে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যাবে। তাই এখনও সুযোগ আছে, উঠুন, জাগুন এবং নিজেকে বাঁচান। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ না দেখলে কাল হয়তো দেখার পরিস্থিতিতেও থাকবেন না। যে ঘরে গত কয়েকদিন ধরে অকারণে প্রদীপ নিভে যাচ্ছে, ফ্যান নিজে নিজেই থেমে যাচ্ছে এবং জানালার পর্দা হাওয়া ছাড়াই নড়ছে, বুঝে নিন সেখানে কিছু ঘটতে চলেছে। সেই জায়গা এখন শুদ্ধ নেই, সেখানে কোনো অদৃশ্য শক্তি আস্তানা গেড়েছে।
এবং মনে রাখবেন, এই শক্তিগুলো সবসময় প্রথমে ঘরের সবচেয়ে দুর্বল সদস্যকে নিশানা করে। বৃদ্ধ, শিশু বা সেই মানুষ যে রাতে সবার আগে ঘুমায়, তারাই এদের কবলে পড়ে। যদি আপনারা এখনও এটিকে মজা ভাবেন, তাহলে পরের রাতে কোনো স্বপ্ন নয়, বাস্তবতা হয়ে আসবে এবং যখন সকালে উঠবেন ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। দেখুন, এখন সময় এসেছে নিজের রক্ষা করার। এই মুহূর্তে এই ভিডিওটি লাইক করে দিন, যাতে এই সতর্কতা তাদের কাছে পৌঁছায় যারা এখনও অজ্ঞাত, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন, কারণ সামনে যা বলতে যাচ্ছি তা আপনাদের রক্ষা হতে পারে, নইলে পরবর্তী নিশানা আপনাদেরই দরজা হবে। যখন কারো জীবনে সম্পর্ক বারবার ভেঙে যায়, যখন আপনজনের আচরণ হঠাৎ করে বদলে যায়, যখন বাড়িতে অকারণে ঝগড়া বাড়তে থাকে, বুঝে যান কেউ এমন কোনো কর্ম করেছে যার বোঝা এখন পুরো পরিবারকে ভোগ করতে হবে। এবং যদি কেউ আপনাদের নাম ব্যবহার করে কিছু করিয়ে থাকে কোনো মন্দিরে, কোনো শ্মশানে বা কোনো তান্ত্রিকের কাছ থেকে, তাহলে বুঝে নিন এখন সময় শেষ। সেই জিনিস কি আপনাদের ছায়া থেকেও লেগে আছে। আপনাদের মনে হবে সবকিছু স্বাভাবিক, কিন্তু মনোযোগ দিন, যেদিন আপনাদের চোখ ভারী লাগবে, শরীর উঠতে চাইবে না এবং মন অদ্ভুত অস্থিরতায় ভরে যাবে, সেই দিনই প্রথম আঘাত হবে। যদি সেই দিন আপনারা নিজেকে সামলে নিতে পারেন, তাহলে বাকিরা বাঁচতে পারবে, নইলে এই খেলা শেষ। এবং হ্যাঁ, খুব জরুরি কথা, যদি এই মুহূর্তে আপনারা এই অনুষ্ঠানটি দেখছেন, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই শক্তির পরিকল্পনা যে আপনাদের সতর্কতা দেবে। নইলে আজকাল কে কাকে এভাবে সতর্ক করে? আর একবার মনে করিয়ে দিই, ভিডিওটি এখনই লাইক করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী। অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।